আর মাত্র কিছুদিন 2025-কে আমরা বিদায় দিয়ে দেব, 2026-কে welcome জানাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? অলসো এই তো আজকে হচ্ছে মাইশামণির জন্মদিন। মাইশামণির জন্মদিনে হচ্ছে গিয়ে ওর সেকেন্ড জন্মদিন এটা হচ্ছে গিয়ে। সো ফার্স্ট টাইম ওইভাবে জন্মদিন ওইভাবে কেক কাটেনি, তো সেকেন্ড বার হচ্ছে গিয়ে আমরা লাইট অফ করে দিছি আর ও অনেকটা বেশি ভয় পেয়ে গেছে। অনেক বাচ্চারাই আছে এরকম যারা এরকম লাইটিং করলে অনেকটাই ভয় পেয়ে যায়, তো ভয় পাইছিল। এরপরে আমরা কিছুক্ষণ পরে কেকটা যখন কাটা হয় ঠাস করে লাইটটা অন করে দিছি, তখন আর ভয় পায় না। এরপরে কেক কেটে এই তো সবাই খেলো একটু। এখানে হচ্ছে অনেকগুলো পরি, 4-5টা পরি। সো সব পরিগুলোর জন্য অনেক বেশি দোয়া রইল, সবার জন্য অনেক বেশি দোয়া যে এই 2026 সালে তাদের জীবনটা 26 থেকে অনেক বেশি আল্লাহ পাক ভালো রাখেন, তাদেরকে সুস্থ সহি সালামতে রাখেন। আমাদের প্রত্যেকটা বাচ্চা যাতে আল্লাহ পাক অনেক বেশি সুস্থতা দান করে, প্রত্যেকটা বাচ্চা তার মায়ের কোল ভরিয়ে তুলুক, আর প্রত্যেকটা বাচ্চাকে নিয়ে তার মা বাবার অহংকার সেটা অনেক বেশি বজায় রাখুক। আল্লাহ পাক সবাইকে আমাদের অনেক বেশি ভালো রাখুন। এই তো তারা হুড়োহুড়ো করতেছে, কেক খাইতেছে। এখানে হচ্ছে কতগুলো পরি দেখেন, এখানে হচ্ছে আমাদের দেশটা স্বপ্নপুরী হয়ে গেছে। সাথে মোদের অনেকগুলো ফুলপরি ছিল, তো ফুলপরিগুলো নাচানাচি করতেছিল। তো ওদের নাচানাচি দেখলে কিন্তু অনেক সময় ভালোই লাগে। দেখেন ওদের আনন্দ দেখলে কিন্তু আমরা অনেক মায়েরা আছি যারা অনেক বেশি আনন্দে থাকি। সো আল্লাহ পাক ওদেরকে অনেক বেশি ভালো রাখুন, ওরা সুস্থ থাকুক, প্রত্যেকটা বাচ্চাকে আল্লাহ পাক সুস্থতা দান করুন। 2025 সাল আমরা আর কিছুদিন পরেই বিদায় দিয়ে দেব, 2026 আমাদের মাঝে চলে আসবে নতুন আরেকটি বছর। বিগত বছরগুলো যাদের লাইফটা অনেক বেশি খারাপ গেছে, আল্লাহ পাক তাদেরকে পিছনের সব দুঃখ, ক্লান্তি, স্মৃতি, কষ্ট, দুঃখ, ভালোবাসা সব ভুলিয়ে নতুন বছরে যাতে তাদেরকে অনেক বেশি হ্যাপি রাখেন, এটাই আল্লাহর কাছে প্রার্থনা করি। আল্লাহ পাক আমাদের সবসময় ভালো রাখুন, আল্লাহ পাক সবসময় ভালো রাখুন। প্রত্যেকটা মানুষের সবার আগে আল্লাহর কাছে আমাদের সুস্থতা চাওয়া দরকার, কেননা সুস্থতার মতো নিয়ামত পৃথিবীতে আর হতেই পারে না। আমি যখন অনেক বেশি সুস্থ থাকবো তখন আমি সব কিছুই করতে পারবো। আর আমার কাছে যখন লক্ষ কোটি টাকা থাকবে, আমি যখন অসুস্থ থাকবো তখন সেই টাকাগুলো আমার কোনো কাজে আসবে না। তাই আল্লাহর কাছে আমরা সবাই প্রার্থনা করব সবসময় সুস্থতার জন্য, সেটা হোক বড় ছোট সবাই। আল্লাহ পাক সবাইকে অনেক বেশি সুস্থতা দান করুন, আমিন। সুস্থতার মতো নেয়ামত পৃথিবীতে আর কিছু হতেই পারে না। তাই আল্লাহ সবসময় আমাদের বলছেন যে আমার কাছে যদি কিছু চাও তাহলে সবার আগে সুস্থতা চাও, কেননা সুস্থ থাকলে সব কিছু করতে পারবে মানুষ, অসুস্থ থাকলে তার কোনো মূল্য নাই। যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। আপনি যতক্ষণ সুস্থ থাকবেন ততক্ষণ হচ্ছে আপনার ক্ষমতা, যতক্ষণ সুস্থ না থাকবেন, যখন আপনি বিছানায় পড়ে যাবেন তখন আপনাকে কেউ জিজ্ঞেস করবে না। প্রত্যেকটা মানুষের এটা ভাবা উচিত, বাট আমরা সবাই ভাবি না। অহংকার পৃথিবীতে ক্ষণস্থায়ী, আর যারা খুব অহংকারী, আল্লাহ পাক তাদেরকে অহংকার মুক্ত করে পৃথিবীতে একবারে নির্ভেজাল মানুষ বানিয়ে রাখুন। আমিন সুম্মা আমিন। প্রত্যেকটা মানুষের জন্য অনেক বেশি দোয়া রইল। দোয়া করতে পারাটাও কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে, আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু অনেকে আছি মানুষের জন্য হয়তো সামনে অনেক মানে দোয়া করি বা অনেক কিছু দেখাই, পিছনে অনেক গীবত করি, এগুলো একদম ঠিক না। আল্লাহ পাক সবাইকে সামনে পিছে যাই হোক সবাইকে অনেক বেশি ভালো রাখুন, ওদের জীবনটা অনেক সুখময় হোক, প্রত্যেকটা বাচ্চা সুখময় হোক, প্রত্যেকটা বাচ্চার এবছরের এক্সামগুলো অনেক বেশি ভালো হোক। আজকের মতো এই ব্লগে।